বিসমিল্লাহির রহমানির রহিম। আচ্ছা, আজকে আমরা ইনশাআল্লাহ যে জিনিসটা শিখব ওটা হচ্ছে ক্রেমারের নিয়ম। এটার মাধ্যমে আমরা মোটামুটি ম্যাট্রিক্সের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিসগুলো ওগুলো শেষ করে ফেলবো ইনশাআল্লাহ। আচ্ছা দেখো, এখানে এটা যদি আমাদের এরকম দেওয়া থাকবে তিনটা সমীকরণ, আর দেওয়া থাকার পরে বলবে কি এক্স ওয়াই জেড এগুলোর মানগুলো বের করা লাগবে, মানে সমীকরণটা সমাধান করা লাগবে। এটাকে ক্রেমারের নিয়মে সমাধান করবে। এটা খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস, এটা খুবই আসার মতো একটা জিনিস। আচ্ছা দেখো, এটা যখন আসবে তখন ফার্স্ট আমাদের ডিটারমিনেন্ট বের করতে হবে, মানে নির্ণায়কটা যে বের করব, কার নির্ণায়ক বের করব। দেখো এখানে এক্স ওয়াই জেড এর সাথে যে সমস্ত জিনিসগুলো আছে, মানে সহগগুলো, এটা লিখবো 1 2 3। দেখো 1 2 3 লেখা না, এই জায়গায় 1 2 3 লিখছে। এখানে 2 4 7, 2 4 7, আবার 3 5 10। ঠিক আছে, এই জিনিসটা আমরা কি করছি, এখানে যেগুলো আছে এগুলো লিখে ফেলছি। মানে লিখে ফেলার পরে তো এটা সমাধান করব। আমরা তো জানি এককে রেখে এভাবে এভাবে করে সমাধান করবো। আচ্ছা, সমাধান একটু পরে করতেছি। এরপরে দেখো আমাদের বের করতে হবে ডিএক্স। কি বের করতে হবে? ডিএক্স। ডিএক্সটা কি? দেখো এক্স এর যে ঘরটা আছে না, এই এক্স এর ঘরের ভিতরে এই মানগুলো বসায় দিব, মানে এই যে সমান সমান দাগের এই পাশে যেগুলো আছে, তাহলে কারে কারে বসাবো 14, 31, 43, আর বাকি যে মানগুলো আছে 2 3 4 7, আবার 5 10, এগুলো যে যার মতো বসবে। আবার ঠিক এটাতে সমাধান করার পরে আমাদের ডি ওয়াইটাও বের করব, ডি ওয়াইটা বের করে ফেলবো। মানে কি এখানে এখন কি হবে, এইখানের মানগুলো ওয়াইতে বসবে। আচ্ছা, নির্ণয় করতেছি, একটু পরে করি, আগে মানগুলো লিখে নিই। দেখো এখানে যা আছে তাই থাকবে, মাঝখানকে লিখে রাখি 14, 31, 30, 43, আর বাকি যেগুলো ছিল 1 2 3 3 7 10। ঠিক একইভাবে জেডের ঘরে যখন বসাবো তখন ডি জেড হয়ে যাবে, ওখানে ডি জেড হয়ে যাবে। ডি জেডটা কী হবে, মানে জেডের ঘরে মনে করো আমাদের 14, 31, 43। তোমরা তাড়াতাড়ি করে নির্ণয়টা করে ফেলো, আমি তোমাদেরকে দেখাইতেছি বাকিগুলা। ওকে, আচ্ছা এরপরে যেটা করব, আমরা কিন্তু দেখো এখানে মোটামুটি সবগুলো শেষ করে ফেলছি, যে ডি বের করছি, ডিএক্স বের করছি, ডিওয়াই, ডিজেড, মানগুলো বের হয়েছে খুব সহজ, সুন্দর সুন্দর মান, 1, এখানে 1 2 3 এগুলো বের হয়েছে। তোমরা করবা, কইরা দেখবা যে এই মানগুলো বের হয় কিনা, ইনশাল্লাহ এগুলোই বের হবে। এরপরে আসি আমরা আরেকটা গুরুত্বপূর্ণ কাজে, এটা করার পরে ম্যাথটা শেষ হয়ে যাবে। এরপরে আমরা শুধু বের করব এক্স এর মানটা। এক্সটা কি, এক্স হচ্ছে dx by x, sorry dx by d, dx by d। আমাদের এখানে দেখো ডিএক্স এর মান ছিল 1, ডি এর মানও 1, তাহলে 1 বাই 1 করলে 1ই আসে। আবার ওয়াই এর মানটা কি হবে? ডি ওয়াই বাই ডি, মানে 2 বাই 1, মানে আমার মান আসবে 2। ঠিক একইভাবে আমাদের জেড এর মানটাও একই রকম, ডি জেড বাই ডি মানে আমাদের 3 বাই 1, মানে আমাদের 3 আসবে। তাহলে আমাদের এক্স ওয়াই জেড এগুলো বের করাই টার্গেট ছিল। সুতরাং নির্ণীয় এক্স ওয়াই জেড আমাদের কি হবে বলো দেখি? 1 2 3, 1 2 3। এ তো আমাদের শেষ। আসসালামু আলাইকুম।